আমার জঙ্গলি সোনা বেঙ্গল টাইগার, জীবনে তোকে আমি চাইছি যে বারবার।
জীবনে তো থাকবেই কোনো না কোনো সমস্যা বা বাধা, তবু চলুন না ঘুরে আসি একবার বাঙালির প্রিয় পর্যটন কেন্দ্র Digha. কিন্তু এই ব্যস্তময় জীবনে সময় আর কোথায়, তবুও মন চায় কাজের ফাঁকে বা সপ্তাহের ছুটিতে অন্তত একটি দিনের জন্য ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধবের সাথে বা প্রিয় মানুষের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটাতে। তাই আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ভিডিও যেখানে আমি আপনাদের দেখাবো হোটেলে না থেকে সবথেকে কম খরচে কলকাতা থেকে মাত্র একদিনে সম্পূর্ণ Digha ঘুরে আবার একদিনেই কিভাবে আপনি বাড়ি ফিরতে পারবেন। এছাড়া জানাবো কিভাবে যাবেন, দীঘায় পৌঁছে কোথায় খাওয়া দাওয়া করবেন, দীঘার কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন এবং সব ঘুরে আবার বাড়ি কীভাবে ফিরবেন, এই সব সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক আমার একদিনের Digha ভ্রমণ। আপনারা যদি লোকাল ট্রেনে মাত্র পঁয়তাল্লিশ টাকা খরচ করে Digha যেতে চান তাহলে হাওড়া থেকে সকাল পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকাল বা পাঁচটা পঁয়তাল্লিশের হলদিয়া লোকাল ধরে চলে আসুন মেচেদা স্টেশনে। এরপর মেচেদা স্টেশন থেকে সকাল আটটার Digha লোকাল ধরে সকাল এগারোটা পাঁচের মধ্যে আপনি পৌঁছে যান Digha স্টেশনে। আমি গেছিলাম Digha যাওয়ার সবথেকে জনপ্রিয় train one two eight five seven Tamralipta express করে। এই ট্রেনটি সপ্তাহে প্রত্যেক দিন হাওড়া স্টেশন থেকে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে Digha পৌঁছে যায় সকাল দশটা বেজে দশ মিনিটে। এই ট্রেনে টু এসের ভাড়া মাত্র একশো টাকা। হাওড়া থেকে Digha পৌঁছতে এই ট্রেনে সময় লাগে তিন ঘন্টা পঁচিশ মিনিট মতো। আর এই তিন ঘন্টা পঁচিশ মিনিটের যাত্রাপথ কীভাবে যে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না।
সাড়ে দশটার এসে পৌঁছলাম Digha স্টেশনে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, অনেক মানুষ Digha এসে আবার ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই ট্রেনই আবার ফিরে যাবে, এই ট্রেনটাই আবার দশটা চল্লিশে ছেড়ে বেরিয়ে যাবে হাওড়ার উদ্দেশ্যে। তো দীঘাতে এসে হোটেলে না থেকে মাত্র একদিনে দীঘার কী কী জায়গা ঘুরে দেখবেন সেই সমস্ত কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে যায়। মানুষের ভিড়টা একবার দেখুন, কত মানুষ দেখুন।
Digha যে বাঙালির প্রিয় পর্যটন কেন্দ্র, সেটা কিন্তু এই Digha স্টেশন এসে দেখতেও পাচ্ছি নিজের চোখে এবং বুঝতেও পাচ্ছি। এত ভিড়, বাপরে বাপ, মানুষের এত ভিড় দীঘাতে, সর্বনাশ। দেখুন, আর সামনে হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে এদিকে চলে গেছে old digha, আর সামনে হচ্ছে New digha সমুদ্র সৈকত। থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। আর রাস্তার এপারে, রাস্তার এপারে কিন্তু প্রচুর অটো টোটো পেয়ে যাবেন, ঠিক আছে। স্টেশনের ওদিকে প্রচুর অটো টোটো আছে, ঠিক আছে। খুবই বাজে ব্যবহার, যে একদম টেনে হিঁচড়ে নিয়ে যাবে, আবার দুটো কথা বললে আবার মানে গাল গালাগালি দেয়, এরকম ব্যাপার, খুব বাজে ব্যবহার। আমার সাথে একজন ঝামেলা লেগেছিলো। তো একদম এদিকে চলে আসবেন, রাস্তার এপারে প্রচুর অটো টোটো পেয়ে যাবেন, খুব শান্তশিষ্ট। এখান থেকে আপনারা অটো টোটো ভাড়া করে হোটেলে যেতে পারেন। আর রাস্তার দুদিকে দেখতে পাচ্ছেন প্রচুর হোটেল আছে, ঠিক আছে, এখানেও আপনারা থাকতে পারেন। তো এখন আমি আর হোটেলে যাচ্ছি না, এখন সোজা যাবো সমুদ্র সৈকতে। স্টেশন থেকে বেরিয়ে সোজাই রাস্তা হচ্ছে সমুদ্র সৈকত, ঠিক আছে, কোনো দিকে যেতে হবে না, সোজা এগিয়ে গেলেই হচ্ছে সমুদ্র সৈকত। তো চলুন এখন যাই। গেলাম Digha সমুদ্র সৈকতে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর মানুষের ভিড়টা একবার দেখুন, কত মানুষ চান করছে এখানে। দেখুন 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 কত মানুষের ভিড়টা একবার দেখুন। দারুণ দারুণ, ও কত মানুষের ভিড়টা একবার দেখুন। এখন জোয়ার চলছে, না হলে অনেকটা দূর যাওয়া যায়। সমুদ্র স্নান তো চলছে, তার সাথে সাথে চলছে প্রচুর রাইড, দেখতে পাচ্ছেন banana ride, jet ski ride, speed boat, প্রচুর রকম রাইড চলছে, দেখতে পাচ্ছেন। এই যে বানানা রাইড এখানে আছে, আপনারা চাইলে করতে পারেন কিন্তু এখানে। এই যে এই যে এই যে এই যে ও দারুণ দারুণ, দেখুন কত মানুষ, দেখুন কত মানুষ। এটা হচ্ছে New digha sea beach. আর সামনে কিন্তু প্রচুর হোটেল আছে, নামি দামি বড় বড় হোটেল। এখানে আপনারা মোটামুটি পনেরোশো, আঠেরোশো, দু হাজার মধ্যে রুম পেয়ে যাবেন। আর এদিকে আছে প্রচুর দোকান, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন, বিভিন্ন রকম জিনিস, ঘর সাজাবার জিনিস, শামুক, শঙ্খ, বিভিন্ন রকম শাঁখা দেখতে পাচ্ছেন, ব্যাগ, দোলনা, এগুলো কেনাকাটা করতে পারেন।
তারপর সমুদ্র সৈকত ঘুরে সকালে টিফিনটা সেরে নিন। সমুদ্র সৈকতের আশেপাশে বা রাস্তার ধারে পেয়ে যাবেন প্রচুর হোটেল বা রেস্টুরেন্ট। সেখান থেকে আপনারা কুড়ি থেকে তিরিশ টাকার বিনিময়ে লুচি, সবজি, পরোটা, ডিম টোস্ট, বিভিন্ন রকম খাবার আপনারা পেয়ে যাবেন। টিফিন সেরে আমি একটা অটো ধরে রওনা দিলাম ওল্ড দীঘার উদ্দেশ্যে। New digha থেকে old digha যেতে শেয়ার অটোতে ভাড়া পড়ল পনেরো টাকা জনপ্রতি।
এসে পৌঁছলাম ওল্ড দীঘাতে। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে I love Digha, এই লেখাটা কিন্তু আপনারা ওল্ড দীঘাতেই পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে এখানে ফটো ফটো তুলতে পারেন। এছাড়া সন্ধ্যাবেলা কিন্তু এই ওল্ড দীঘাতে এই সমুদ্রের ধারে বসে খুব সুন্দর একটা টাইম কাটাতে পারবেন। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাঁধানো আছে, এখানে বসে সমুদ্রের শীতল হাওয়া এবং ঢেউয়ের সুন্দর একটা উপভোগ নিতে পারবেন। দীঘাতে আছে খুব সুন্দর একটি পার্ক, বাচ্চারা যদি আসে তাদের কিন্তু খুবই ভালো লাগবে। চলুন পার্কটা একটু ঘুরে দেখাই আপনাদের। ঘড়িতে এখন বাজে বারোটা, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য পার্কটি কিন্তু অনেকটা ফাঁকা। আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কিন্তু এখানে আসবেন সবসময় সন্ধ্যাবেলার দিকে, খুবই সুন্দর লাগবে, চারিদিকে লাইটই লাইট থাকে, প্রচুর মানুষের ভিড় হয়। আপনারা সবসময় সন্ধ্যাবেলার দিকে আসার চেষ্টা করবেন। খুবই সুন্দর একটা পার্ক, আপনারা Digha ঘুরতে এলে এই পার্কে কিন্তু অবশ্যই ঘুরতে আসবেন।
old digha ঘুরে আমি আবার রওনা দিলাম নিউ দীঘার দিকে। ফেরার সময় পেয়ে গিয়েছিলাম বাস। old digha থেকে New digha পর্যন্ত বাসে ভাড়া নিল মাত্র দশ টাকা। বাসে যেতে যেতে চোখে পড়ল দীঘার জগন্নাথ মন্দির, যেটি এখনও আন্ডার কনস্ট্রাকশন। আশা করা হচ্ছে আগামী দু হাজার পঁচিশের মধ্যে এই মন্দির কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি এসে পৌঁছলাম নিউ দীঘাতে। ঘড়ির কাঁটায় তখন বেলা একটা। ভাবলাম দেরি করে কোনো লাভ নেই, লাঞ্চটা সেরে নেওয়া যাক। এই নিউ দীঘাতে আপনারা পেয়ে যাবেন ক্যান্টিন হোটেল। আমি যখনই Digha আসি এই ক্যান্টিন হোটেলেই খাওয়া দাওয়া করি। পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারও সুস্বাদু এবং দামটাও কিন্তু যথেষ্ট কম।
এই ক্যান্টিন হোটেলে আছে দু রকম বসার ব্যবস্থা, এসি এবং নন এসি। এসিতে বসে খাওয়া দাওয়া করলে সেখানে আপনাদের দশ টাকা মাথাপিছু এক্সট্রা চার্জ লাগবে। আর এই হোটেলে আপনারা বিভিন্ন রকম থালি পেয়ে যাবেন, যেমন ভেজ থালি, রুই মাছের থালি, কাতলা মাছের থালি, এগ থালি, চিকেন থালি এবং মটন থালি। আমি নিয়েছিলাম রুই মাছের থালি, দাম পড়েছিল একশো তিরিশ টাকা।
তো এখানে আছে সাদা ভাত, এদিকে আছে স্যালাড, লেবু, ঝুরঝুরে আলু ভাজা, এদিকে আছে ডাল, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে আছে এটা হচ্ছে ধোকার তরকারি বোধহয় আলু দিয়ে, আর এখানে আছে কাতলা মাছ, আর এদিকে হচ্ছে চাটনি।
তো এই খাবারটা টোটাল কিন্তু দাম হচ্ছে একশো তিরিশ টাকা, ঠিক আছে। আপনারা যদি এক্সট্রা নিতে চান সেখানে কিন্তু এক্সট্রা চার্জ লাগবে না। মাছ বাদে বাকি যে আইটেমগুলো আছে আপনারা যত চাই নিতে পারেন, মানে যতটা খেতে পারবেন নিতে পারবেন।
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে একটা টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম বাংলার গোয়া অর্থাৎ উদয়পুর বিচের উদ্দেশ্যে। নিউ Digha থেকে উদয়পুর বিচ পর্যন্ত রিজার্ভ টোটো বা অটোতে ভাড়া পড়বে একশো টাকা, আর শেয়ার অটো বা টোটোতে ভাড়া পড়বে কুড়ি থেকে পঁচিশ টাকা করে জনপ্রতি। সময় লাগবে কুড়ি মিনিট মতো।
Digha ঘুরতে এসেছি আর উদয়পুর বিচ ঘুরতে আসবো না তাই কখনো হয়? এসে গেছি উদয়পুর বিচে, দেখতে পাচ্ছেন, যেটাকে সবাই বলে বাংলার গোয়া। তো চলুন দেখি কতটা এনজয়মেন্ট এখানে পাওয়া যায়।
দেখুন এখানে পাওয়া যাচ্ছে বাইক ভাড়া, দেখতে পাচ্ছেন উদয়পুর বিচে সারি দিয়ে দাঁড়িয়ে আছে বাইক, স্কুটি এখান থেকে ভাড়া পাওয়া যায়। কত ভাড়া? কত?
আমাদের একটা গাড়ি হচ্ছে দুশো টাকা, কোনো পার সিস্টেম না। আপনি একা আপ ডাউন তিন কিলোমিটার রাস্তা, দুশো টাকা, কোনো পার সিস্টেম না, আপনি একা যান, দুজন যান।
কতটা চালাতে পারবো? তিন কিলোমিটার দুশো টাকা। আচ্ছা, দেখুন উদয়পুরের ক্রাউডটা দেখুন, দারুণ দারুণ। আর এদিকে চলছে ওয়াটার স্পোর্ট, দেখতে পাচ্ছেন প্রচুর ওয়াটার স্পোর্ট এখানে চলছে। উদয়পুর বিচে এসে স্টার ফিশ দেখুন, জ্যান্ত আছে একদম,
একদম জ্যান্ত স্টার ফিশ এখনই পেলাম সমুদ্র থেকে, জ্যান্ত স্টার ফিশ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কাঁটাগুলো কেমন বের করছে।
আমার মতো বাগলা বাজারে ওড়নে বেনারসি পালকি সাজারে।
দেখতে পাচ্ছেন কি অবস্থা, নাচ গান আড্ডা মস্তি পানীয় কি নেই, আলাদাই জগৎ, আলাদাই জগৎ। গোয়ার মজা পশ্চিমবঙ্গে এই উদয়পুর বিচে।
বাজারে আমি তো হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো।
এখানে বিক্রি হচ্ছে মাছ, কাঁকড়া। কত করে কি গো কাঁকড়া? কত করে? তিন পিস দুশো। আর পমফ্রেট? পমফ্রেট একশো টাকা পিস। আর এই কাঁকড়ার ছোটো কাঁকড়া কটা? পাঁচ পিস দুশো টাকা। আর এটা কি মাছ? আমুদি মাছ। কি পকোড়া হয়? পকোড়া কত করে? চল্লিশ পিস দুশো টাকা। আর এটা অক্টোপাস, একবার তুলে ধরো দেখি। আস দারুণ। অক্টোপাসটা কত? পাঁচশো টাকা। আর মশলা দিয়ে রান্না করে দেবে। আচ্ছা, আর চিংড়ি? চিংড়ি বারো পিস দুশো টাকা। বেশ ভালোই সাইজ আছে চিংড়িটার। এটা কি মাছ? এটা ভোলা মাছ। এটা পুরোটা কত? একটা একশো টাকা। তোমরা কি একবার রান্না করে দাও? রান্নার জন্য কি আলাদা চার্জ লাগে নাকি? নাকি রান্না রান্নার জন্য কোনো আলাদা চার্জ লাগে না? এই দেখুন এখানে রান্না হচ্ছে, দেখুন
দেখতে পারেন এখানে প্রচুর মাছ, কাঁকড়া, চিংড়ি সব কিছু পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে খেতে পারেন, ঠিক আছে? কোনো মানে এক্সট্রা পয়সা লাগে না, মাছের দামটাই লাগে। ওনারা একদম যেমনভাবে বলবেন সেরকমভাবেই রান্না করে দেবে। কষা হলে কষা, ভাজা হলে ভাজা, যেমন করে খুশি। ইয়াং জেনারেশনকে বলবো Digha ঘুরতে এলে এই উদয়পুর কিন্তু অবশ্যই আসবে। এক আলাদাই আনন্দ, চারিদিকে গান বাজনা, আড্ডা, মস্তি, সঙ্গে খাওয়া দাওয়া, পানীয় কি নেই, দারুণ জায়গা। এখানে এখন অনেকক্ষণ সময় কাটাবো, কারণ হাতে এখন অনেক টাইম আছে। ট্রেন সেই সাড়ে ছটায়, আর এখন বাজে সবে সাড়ে তিনটে কি চারটে। তা এখন অনেকটা টাইম কাটাবো, তারপর স্টেশনে যাব।
তুই আমার জঙ্গলি সোনা, বেঙ্গল টাইগার, জীবনে তোকে আমি চাইছি যে বারবার। তুই
তারপর উদয়পুর বিচে বেশ কিছুটা সময় কাটিয়ে আমি ফাইনালি রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে।
ঘড়ি কাটায় ছটা দশ, আর আমি এসে পৌঁছে গেছি Digha স্টেশনে। আর আমাদের বাড়ি যাওয়ার ট্রেন সেও কিন্তু Digha স্টেশনে এসে হাজির হয়ে গেছে। এই ট্রেনে করেই আজ বাড়ি ফিরবো, two two eight nine seven Digha Howrah Kandari express. তো বন্ধুরা, আপনারাও কিন্তু আমার মতো Digha ঘুরতে এসে একদিন হোটেলে না থেকে সম্পূর্ণ Digha কিন্তু ঘুরে দেখতে পারেন এবং সুন্দর একটা টাইম কাটিয়ে যেতে পারেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।
ও ওই দিকটাও ফাঁকা, একটা দুটো আগে।